আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে বানাবো আচারি বেগুন ভর্তা। এটা খেতে অসম্ভব মজা। তা প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু তেল দিয়ে হালকা ভাজি করব। আর বেগুনগুলো এরকম কিউব কিউব করে কেটে নিব। তারপরে সুন্দর করে ধুয়ে এটা হালকা যখন ব্রাউন কালার হবে পেঁয়াজগুলো, তখন তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু একদম সামান্য পরিমাণে দিব। তারপর সামান্য একটু পানি, একটু হলুদ গুঁড়া, একটু লবণ, এটা দিয়ে জাস্ট এটাকে সেদ্ধ করব। আর একেবারে পানিটা শুকিয়ে ফেলবো সেদ্ধ করে, যেন একটু পানি না থাকে সেরকম করে এটাকে ভেঙে দিব। ভেঙে একদম মানে ভর্তা ভর্তা করে ফেলবো। প্লিজ আমার রান্না যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এটা সেদ্ধ হয়ে গেছে, তারপর একটু ধনিয়া পাতা কুচি দিলাম, তারপরে কিছু চিলি ফ্লেক্স দিলাম, তারপরে এই যে হয়ে গেল। আর জাস্ট এই যে লাস্টে একটু আচারের তেল দিলাম। এটা খেতে অসম্ভব মজা। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।